আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার দয়ায় সকলে ভালো আছেন, আর আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। শুভ সকাল, আমার নতুন একটি ব্লগে জানাই সকলকে স্বাগত। সকাল হয়ে গেছে, সূর্যি মামা উঠে পড়েছে। সূর্যি মামা ওঠার আগে আমি উঠে পড়েছি, তো টিফিন পিফিন বানিয়ে নিয়েছি। আর ওই দিকে দূরে দেখুন একটা বিয়ে বাড়ি না কি হচ্ছে জানি না, কিন্তু একটা প্যান্ডেল বানিয়েছে। আর আপনাদেরকে একটু জুম করে দেখাই, ওই দেখুন ওই দেখুন কি হচ্ছে জানি না, কিন্তু কাল সন্ধে পর্যন্ত ছিল না। আর সকালে উঠে দেখছি হঠাৎ করে ম্যাজিকের মতো দেখছি যে এটা বানানো হয়ে গেছে। তা জানি না কি, আমি ভাবছিলাম যে কি ব্রেকফাস্টে বানাই, তা ভাবলাম যে একটু পেঁয়াজি আর মুড়ি করি, এটা ওটা তো রোজই করা হয় বলুন। তা আজকে পেঁয়াজি বানাচ্ছি, পেঁয়াজি নয় ঠিক, এটা পেঁয়াজির মতো দেখতে একটা মানে বড়া টাইপের। আর পেঁয়াজির তো অনেক প্রসেস বলুন, পেঁয়াজিগুলোকে প্রথমে তেলে গোল গোল করে ছাড়তে হবে, তারপরে সেগুলোকে তুলে চ্যাপটা চ্যাপটা করতে হবে, আবার সেগুলোকে তেলে ছাড়তে হবে, তারপরে মুচমুচে করে ভাজতে হবে, সেটাকে বলে পেঁয়াজি। আমি তো ওটাকেই পেঁয়াজি বলি, কারণ আমরা ওটাকেই, আমি মায়ের, আমার মা ওরকম করেই বানায়। আর এরকম করেও বানানো হয়, যেটা চটজলদি বানানো হয়, বেশি তেলও লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। আমরা এইভাবেই বানিয়ে খাই মাঝে মাঝে, আবার মাঝে মাঝে পেঁয়াজির মতোও বানাই। তা আজকে সময় কম ছিল, ওই জন্য সব কিছু বানিয়ে নিলাম তাড়াতাড়ি করে। চা হয়ে গেছে, লিকার চা, কলা, টোস্ট, আর এইগুলো মাঞ্চুরিয়ান কালকে সন্ধ্যেবেলায় নিয়ে এসেছিলাম বাজার থেকে আসার সময়, কিন্তু সবগুলো খেয়ে উদ্ধার করতে পারিনি, কিছু রেখে দিয়েছিলাম সকালে খাবো বলে। মেয়ে জাত তো বুঝতে পারছেন, ফেলতে পারি না কিছুই, সব কিছু রেখে দিতে হয়। আর আমার শ্বশুরমশাই জানেন এই জন্য প্রচণ্ড রাগ করে, বলে হ্যাঁ সব পচা পচা জিনিসগুলো খা আর শরীর খারাপ কর। কী করবো, মা ত্যাগ করতে পারি না, ফেলতে পারি না। তাই সকাল সকাল আরিয়ানকে ওষুধ খাইয়ে দিলাম। আর আরিয়ানের এটা কি কৃমির ওষুধ, পেটে কৃমি হয়েছে না, ওই জন্য ওকে এক মাস টানা কন্টিনিউ এই ওষুধটা খাওয়াতে হবে। তোর পাপা ওকে কলা খাওয়াতে যাচ্ছে, ও খাবে না। আর ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, ওর পাপা চলেও গেছে অফিসে। কালকে তো বাজার ছিল গতকাল, তা বাজার করে নিয়ে এসে রাত্রেবেলার সময় মানে কী কী করে এনেছি সেটা ভিডিওটা করে রেখেছিলাম সকালে দেবো বলে। তা কী কী করে এনেছি আপনাদেরকে দেখাই। অনেক কিছু নিয়ে এসেছি, এক সপ্তাহের জিনিস নিয়ে এসেছি। আর এখানে সপ্তাহের সব কিছু একটু মেহেঙ্গাই, যেমন এই আলু বা বলুন বা ভেন্ডি বলুন বা যে কোনো জিনিসই বলুন, এখানে একটু একটু দামি আমাদের ওখানের থেকে একটু, কেন জানি না, কারণ হয়তো পাহাড়ের উপরে থাকি তো, সেখানে হয়তো কোনো চাষাবাদ হয় না, বাইরে থেকে সব কিছুই আসে, ওই জন্য হয়তো জিনিসটার দাম। তা এই ঝিঙেগুলো প্রথমে আমি জিজ্ঞাসা করলাম, সে বললো ষাট টাকা কেজি। তারপরে আবার আরেক জায়গায় জিজ্ঞাসা করলাম, তারপরে সেখানে চল্লিশ টাকা কেজি, মানে একটু সন্ধে পাড়া হলো তখন। আর ঝিঙেটা জানেন তো, ওই আমি একটু দেখছি পাঁচশো আম নিয়েছি আর পাঁচশো ঝিঙে নিয়েছি, তো পাঁচশো হচ্ছে নাকি? আমার মনে হয় না পাঁচশো হবে, কারণ আমি অন্যদিকে তাকিয়ে তাকিয়ে লঙ্কা নিয়েছিলাম, ওই যা যার কাছ থেকে ঝিঙে নিয়েছিলাম, তা ও যার কাছ থেকে ঝিঙে নিয়েছি ওর কাছ থেকে লঙ্কা নিয়েছি, তো লঙ্কাটা নেওয়ার সময় আমি ঝিঙেটা মানে বাছছিলাম কী কী নেবো, তো আমার মানে আরিয়ানের পাপা দেখেছে যে কম দিয়ে দিয়েছে, তো ও বলতে পারেনি যে এটা কম দিল। তার কিছুক্ষণ পরে আমাকে বলছে, তার সেই মানুষটা ঝিঙেটাও হয়তো কম দিয়েছে, আমি হয়তো অতটা লক্ষ্য করিনি। এবার মানুষটার কাছে কিছু নিলে আমাকে দেখে শুনে নিতে হবে বলুন। আর এই যে শশা নিয়ে নিয়েছি, লাউ নিয়ে নিয়েছি, ঝিঙে, সজনে ডাঁটা, আর এটা হচ্ছে কাঁচা আম, টমেটো। কাঁচা আম নিয়ে এসেছি আম পোড়া শরবত বানাবো বলে, আমের চাটনি বানাবো বলে। আর এই যে লেবু নিয়ে এসেছি, দশ টাকায় দশটা লেবু দিচ্ছিলো, লেবুটা একটু সস্তা ছিল। আর লঙ্কা, লঙ্কা ওখানে কেমন দাম জানি না, এখানে একটু দামটা বেশি। আর এই একটা বাঁধাকপি, একটা ফুলকপি, এগুলোর মোটামুটি মানে দামটা ঠিকই আছে, এখন অতটা বেশি নেই। আর এটা নিয়েছি গাবার ফাল্লি। গাবার ফাল্লি মানে এক ধরনের সেই বিনসের মতো সবজি, আমি আমাদের বাংলায় কোনোদিন ওই সবজিটা দেখিনি, জানি না কেমন দেখতে। আর এইটা হচ্ছে সেই একটা মুগ কলাই নিয়েছি, যেটা মুগ কলাই কল বেরোনোর, এটা একটা কাঠি ভাজার মতো। আর আরিয়ান চলে এসেছে, আর ভিডিও বানানো হবে না, তাড়াতাড়ি মোবাইলটা বন্ধ করে নাহলে মোবাইল পিছন দিক দিয়ে ফেলে আমার মোবাইলই ভেঙে দেবে। ঘরের কাজ টাজ অলমোস্ট সব কিছু করে নিয়েছি, এবার রান্নাটাই শুধু বাকি আছে। তা রান্নার জন্য শাকটা, এই শাকটা নিয়ে এসেছিলাম, ভাজা করবো আজকে। তা শাকটা কেটে নিচ্ছি, আর আরিয়ানকে পাশে আমি রুটি আর একটু সস দিয়েছি খাওয়ার জন্য। ও খাচ্ছে বসে বসে, বদমাইশি করছে, খাচ্ছে কম বদমাইশি করছে বেশি, এটা ওটা সেটা কত কি কথা বলছে, তারপরে একটু আধটু খাচ্ছে। আর সসগুলোকে চেটে চেটে খাচ্ছে, আর আমার ওড়নায় মুছছে, জানেন কত বদমাশ বলুন তো। শাকটা বেছে নিয়েছি, সঙ্গে আরও কিছু সবজিও কেটে নিয়েছি। আর আজকে হবে সজনে ডাঁটা দিয়ে তুয়োরের ডাল, টমেটো দিয়ে সজনে ডাঁটা দিয়ে, আর উচ্ছে আলু ভাজা আর শাক ভাজা। আর কিছু আজকে হবে না, কারণ নিরামিষ তরকারি হবে। আর এবার কালকে তো সানডে, কালকে মাছ বা মাংস কিছু তো আসবেই, তো ওই জন্য আজকে নিরামিষই খাবো। তো আজকে সজনে ডাঁটা দিয়ে ডালটা চাপিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি সজনে ডাঁটা, টমেটো এগুলো সব দিয়ে দিলাম ডালটা। আর এই তুয়োরের ডালটা সিদ্ধ হতে একটু টাইমই লাগে জানেন তো, কিন্তু খেতে সেরকম টেস্টি, যেটাই সময় বেশি লাগবে সেটাই তো টেস্টি হবে বলুন। মানে মেহনত যেটাই বেশি হবে সেটাই টেস্টি হয়, সেটা পড়াশোনার ক্ষেত্রে বলুন বা যাই যে যে কোনো কিছুর ক্ষেত্রেই বলুন। আমি ঠিক বলেছি না? আপনারা একটু ভেবে দেখবেন তো, দিয়ে আমাকে জানাবেন। ওইদিকে আমার সজনের ডালটা হোক, আর এইদিকে আমি উচ্ছে ভাজাটা চাপিয়ে দিয়েছি। প্রথমে উচ্ছেটা ভেজে নেবো ভালো করে, তারপরে তাতে আলুগুলো দেবো, নাহলে আলুগুলো এর সঙ্গে দিয়ে দিলে না তেতো হয়ে যাবে প্রচণ্ড। অনেকটাই উচ্ছে আছে, উচ্ছে আছে। আর উচ্ছে বলে নাকি রাতে খেতে নেই, কেউ কেউ বলে, কিন্তু আমরা রাতে টক ডাল খাই, রাতে উচ্ছে খাই, রাতে শাক খাই। আরে রাতে ছাড়া খাবো কখন, কারণ এর পাপা তো থাকে না, রাতেই তো খেতে হবে বলুন। তা আমার শাকটা হয়ে ডালটা হয়ে গেছে, ডালটা পানি দিয়ে দিই, সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, একটু লবণও দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফুটে গেছে। এবার এটাকে আমি তেলে মানে ওই তড়কা দিয়ে নেবো, যেটাকে বাগার বলে, সেই তড়কা দিয়ে নেবো। আর তড়কা দেওয়া হয়ে গেছে, এই যে রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তড়কা দিয়েছি। আর এইদিকে আমি শাকটা ভাজা করবো, এইদিকে আমার উচ্ছে ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আপনাদেরকে দেখাই, এই দেখুন উচ্ছে ভাজা হয়ে গেছে, খুব ভালো করে হয়ে গেছে। উচ্ছেগুলো একদম কি সুন্দর করে, মানে কোনো তেতো নাই। আমি আরিয়ানকে তো খাওয়াই, ওই জন্য তেতোটা যাতে না হয় সেই জন্য আমাকে এই প্রসেসে খা ভাজতে হয়। আরিয়ানও খায়। আর এদিকে আমি করে নেবো এখন শাক ভাজা। এটা পুনকো শাক, এখানে এটাকে কি বলে যেন, চৌরি কি ভা চৌরি শাক, চৌরি কি ভাজি বলে। এখানে শাককে বলে ভাজি, আর সবজিদেরকে বলে সবজি। আর এখানে যে কিছুই যাই রান্না হোক, যেমন মাংস রান্না হলো সেটাকেও বলবে চিকেন কা সবজি, মাটন কা সবজি, মাছলি কা সবজি, আর সবজিকেও বলবে সবজি। আমি বুঝতে পারি না, সবজিও সবজি আর মাছও সবজি, আর শুধু শাকটা হচ্ছে সবজি নয়, শাকটা হচ্ছে ভাজি। এরকমই এখানের ভাষা প্রথমে বুঝতে পারতাম না, আস্তে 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 সব বুঝে গেছি। এরা মারাঠিতে যদি কিছু বলে আমি কিন্তু বুঝতে পারি, কিন্তু আমি হয়তো ওদের সঙ্গে বলি না বললে আমি মারাঠিটা ঠিকঠাক করে বলতে পারি না, কিন্তু ওরা যে কী বলছে না বলছে আমি সবটাই বুঝতে পারি। আর ওরা আমার বাংলা কথা তো কিছুই বুঝতে পারে না। আর ওরা কজন বাঙালিকে দেখেছে, আর আমি তো ওদের মহারাষ্ট্রে আছি আজকে প্রায় চার পাঁচ বছর হয়ে গেল, তাই আমি মারাঠি বুঝতে পারবো না বলুন। আর শাকটা ভাজা চাপিয়ে দিয়েছি সব কিছু দিয়ে, মানে প্রথমে লঙ্কা, শুকনো লঙ্কা, রসুন আর পেঁয়াজটাকে ভেজে নিলাম, তারপরে শাকটাকে দিয়ে দিয়েছি। বেশিক্ষণ টাইম লাগবে না, আর বেশি পানিও দেওয়া যাবে না, এর তো এমনি অটোমেটিক্যালি এর থেকে পানি ছাড়বে। ঢাকা দিয়ে দিলাম। আর আমার কাপড়গুলো কটা কাচা ছিল, আমি সেগুলো ভাবছি এটা আস্তে আস্তে হোক, আর আমি কাপড়গুলো তাড়াতাড়ি করে মেলে নিই, নাহলে সাড়ে বারোটা বেজে গেছে। এবার আরিয়ানকে ভাত টাত খাওয়াতে হবে। আর আরিয়ান খাবো খাবো অনেকক্ষণ ধরেই করছে, কেন করছে? মোবাইলের জন্য করছে, ভাতের জন্য কম, মোবাইলের জন্য বেশি। ওর মোবাইলের খিদে পেয়েছে। আর ওই ছেলেগুলোর সঙ্গেও খেলা করছে, আমি টেনশন হয় জানেন, ছাড়তে পারি না, মারপিট করে ছেলেগুলো, মার দেয় ওকে ধরে ধরে। আর ও কিছু ছোটো তো, ও কিছু করতে পারে না, মানে বড় ছেলেটা মারে না, ছোটোটা মারে, খুব বদমাশ বড় ছোটো ছেলেটা। আমার কাপড় জামাগুলো মেলা হয়ে গেছে, আমি চলে এসেছি। এবার শাকটা দেখলাম যে হ্যাঁ শাকটা পানিও শেষ হয়ে গেছে, আমি ঠিক সেই সেই সময় চলে এসেছি। বেশ শাকটাও ভাজা হয়ে গেছে, অল্প তেলে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তুলে নিলাম একটা জায়গাতে, এক পাশে শাক রাখবো আর এক পাশে উচ্ছে ভাজা রাখবো, বেশি জায়গা একসঙ্গে করে রেখে লাভ নেই। এখন গরমে খুব পিঁপড়ে উঠছে, এইদিকে ওইদিকে সেই দিকে, যেইদিকে দেখছি সেই দিকেই পিঁপড়ে উঠে যাচ্ছে। তো আমি উচ্ছে ভাজাটাও এক সাইডে তুলে নিচ্ছি। আর খাবার সময় আর গরম টরম করার তো কোনো সিস্টেম নেই, নেবো আর খাবো। আর এক একসঙ্গে ওটা মাখামাখিও হবে না, আস মানে চাপা দিয়ে কিছু একটা জিনিস চাপা দিয়ে রেখে দেবো। ছোটোবেলায় উচ্ছে ভাজা খেতাম না, এখন উচ্ছে ভাজা খেতে শিখে গেছি। আর মা বলতো খেতে, কিন্তু খেতাম না। এখন বড় হয়েছি, টেস্ট পাল্টেছে, সবাই সকলেই বড় হলেই খায়, ছোটোবেলায় কেউ খায় না। তা আরিয়ানের ভাতে আছে ডিম সিদ্ধ, শাক আর উচ্ছে ভাজা। তা আজকের ভ্লগটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। খুদা হাফিজ।